আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি চৈতি ফ্যাশন থেকে খুব সুন্দর একটা কর্সেট নিয়ে, একদম নতুন ডিজাইন। আজকে একটা ডিজাইনই দেখাবো, বাট ডিজাইনটা এত বেশি সুন্দর, চেরি জর্জেট কাপড়ের উপর, বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত যাদের বডি তারা পড়তে পারবে। এটা হচ্ছে স্কিন প্রিন্ট করা। সালোয়ারটা একটু খুলে দেখান আপু। এটা শার্ট কলারে আপু দেখেন, এটার উপরে দেখান, এটা জামার ব্যাক সাইড প্লেন হবে। প্যান্টটা কিন্তু দেখুন এই সাইড থেকে এরকম সুন্দর করে স্কিন প্রিন্ট করা। আচ্ছা, এটার বডি সাইজ তো বলে দিয়েছি। এটার প্রাইস কত পড়ছে আপু? ছয়শো পঞ্চাশ। কালারগুলো দেখাবো, অনেকগুলো কালার আছে, ধৈর্য ধরে দেখবেন। তুমি একটু পায়জামাটা ওপেন করে দিও এই পাশ থেকে। হ্যাঁ, এইটা একটা আছে দেখুন, খুব সুন্দর সুন্দর কালারটার সাথেও সেম সালোয়ার হবে। দামটা পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ, তাই না? ওকে, বাকি কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো কালার আছে ভিউয়ার্স, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালারই দেখাচ্ছি। এটা আছে ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা কালার, এটার সাথে সেম সালোয়ার। একটু বাঁকা করো তোমার দিকে। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা মাস্টার্ড কালার আছে, এটার হাতে এরকম সুন্দর ডিজাইন হবে, সালোয়ারের সাইডে এই ডিজাইনটা থাকবে। প্রাইসটা সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশে। আরেকটা কালার রয়েছে, এটা মিষ্টি কালার, এই যেটার সাথেও সেম সালোয়ার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটার সাথে এই যে সেম প্যান্ট হবে, প্যান্টের সাইডে হচ্ছে সেম ডিজাইন, দাম পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে নিউ চৈতি ফ্যাশন, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা এক বাই ছিয়াত্তর নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।